এ রাজ্যের ভাবনা ভাবি ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী পদপ্রার্থী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হঠাৎই কলকাতা বা পশ্চিমবঙ্গের পাট চুকিয়ে দিল্লিতে গেছেন। দিল্লিতে যেয়ে তার রাজনৈতিক প্রভু অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর পায়ে পড়েছেন বাঁচাও সাধু বাবা বলে। কারণ ঘরে বাইরে ভারতীয় জনতা পার্টি যথেষ্ট দুশ্চিন্তায় পড়েছেন। একদিকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যেভাবে 32,000 শিক্ষকের চাকরি বেঁচেছে, তাতেই যথেষ্ট বিপর্যস্ত হয়েছেন এই বিরোধী দলনেতা। অন্যদিকে এসআইআর করতে যেয়ে যে রাজনৈতিক বিপদ পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি করে ফেলেছে বা বিপদে পড়েছে, তা নিয়েও তিনি তার রাজনৈতিক পিতার কাছে অভিযোগ জানাতে গেছেন। অন্যদিকে জাতীয় নির্বাচন কমিশন যেভাবে এসআইআর প্রক্রিয়া করছেন, তাতেই নাকি অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন বিরোধী দলনেতা। তাই তিনি চাইছেন সেই এসআইআর প্রক্রিয়াতেও সিবিআই এনকোয়ারি হোক। অন্যদিকে তার আরও একটি বড় রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে। তিনি যে কোনোভাবেই হোক পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনকে বন্ধ করতে চাইছেন। তিনি চাইছেন যে একেবারে রাষ্ট্রপতি শাসন করে নির্বাচনের দিন অতিক্রান্ত হওয়ার পর এ রাজ্যে নির্বাচন করা হোক, তবেই হয়তো কিছুটা হলেও মান বাঁচতে পারে। তাই বিরোধী দলনেতা এ রাজ্যের রাজ্যপাট গুটিয়ে তার রাজনৈতিক পিতা অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর পায়ে ধরতে গেছেন, প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে।